আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা খেয়াল করলে এখন দেখতে পাচ্ছেন যে জেসমিন যে আঙ্গুর গাছটা আমি পুনিং করেছিলাম, রাউন্ড শেপের মধ্যে দিয়েছিলাম, তো আঙ্গুর গাছটা বাট ফুটে বের হচ্ছে। তো আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন লাল লাল একদম অন্যরকম বাট ফুটে গাছটা বের হইতেছে। তো পুনিং করা আজকে মনে হয় বাইশ দিন, একুশ কিংবা বাইশ দিন হবে। তো আস্তে আস্তে সব বাটি বের হচ্ছে, যেখান দিয়েও বের হচ্ছে, পুরো জায়গা দিয়ে বাটগুলো বের হচ্ছে, এখান দিয়ে <clears throat> সব দিয়েই সব জায়গা দিয়ে বের হচ্ছে। তো আমি জানি না এত সময় লাগলো কেন, তবে আমার যতদূর মনে হয় যে গাছে খাবার অনেক কম ছিল। যেহেতু আমি জিও ব্যাগে রোপণ করেছি, জিও ব্যাগে রোপণ করলে আসলে মাটির থেকে ডিরেক্ট খাবার নিতে পারে না, গাছের গোড়ায় আলাদাভাবে খাবার দিতে হয়। আমার মনে হয় খাবারটা একটু কম ছিল গাছের গোড়া, যে কারণে আমার কুশিগুলো বের হতে একটু সময় বেশি নিছে, বাটগুলো ফুটতে একটু সময় বেশি নিয়েছে। আমি সঠিক পরিমাণ পরিমাণে ডরমেক্স দিয়েছিলাম, তারপরেও আমার সময়টা বেশি নিয়েছে। কিন্তু এখানে আমি যে আদারগুলো দিয়েছিলাম, কি বলে যে সারগুলো দিয়েছিলাম, এগুলো পরিমাণ অনেক কম ছিল। এই জন্য আমি দু তিন দিন আগে নতুন করে সারগুলো দিয়ে পানি দিয়ে ভালো করে ভিজিয়ে দিয়েছি। এখন আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন খুব দ্রুত এই বাটগুলো বড় হচ্ছে, অনেক দ্রুত বাটগুলো বড় হচ্ছে। তো আমার জিনিসগুলো দেখে অনেক ভালো লাগতেছে যে অবশেষে জেসমিনের বাটগুলো ফুটতে শুরু করেছে। জানি না এবছর আঙ্গুর আসবে কিনা, যেহেতু ছোট গাছ সেহেতু আসবে কিনা আমি জানি না। তারপরেও মোটামুটি একটা শেপ দেওয়ার জন্য আমি পুনিংটা করে দিলাম। তো এই ছিল ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। Bye bye, take care.